হ্যালো বন্ধুরা, welcome to Science Star YouTube channel. এটা হচ্ছে পাটনা। আজকে সকালে পাটনা এসেছি আমি স্টেটের সার্টিফিকেট নেওয়ার জন্য। তো সার্টিফিকেট নিতে কী কী সমস্যা হলো বা কারা এখানে সার্টিফিকেট পাবেন বা কারা পাবেন না সে সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। আদার স্টেট হলেও সবাই কিন্তু সার্টিফিকেট পাবেন না। তো আমি একটা লিস্ট দেখাচ্ছি, বিস্তারিত বলছি পরে যে কারা পাবেন এখানে, কারা পাবেন না। রোল নাম্বার ওয়াইজ লিস্ট দেওয়া আছে, সেই লিস্ট অনুযায়ী এখানে আসতে হবে। যাদের মানে যে কোড দেওয়া আছে সেই কোড অনুযায়ী এখানে আসতে হবে। কোড যাদের মিলছে না তারা কিন্তু এখানে আসবে না, অন্য জেলা যেতে হবে। তো সেটা নিয়ে আমি বিস্তারিত বলবো।
তো যাই হোক, এখানে একটা লিস্ট দেখুন যেটা ডিও পাটনা অফিসে দেওয়া আছে। সেখানে বলছে যে মানে এই লিস্টটা দেওয়ার কারণ হচ্ছে যে সাবজেক্ট কোড দিয়েছে এটা, যে সাবজেক্ট কোড বলতে ডিস্ট্রিক্ট কোড, এটা sorry district code, roll number হয় যেটা হচ্ছে যারা আগে পরীক্ষা দিয়েছে তাদের জন্য, মানে এখন যারা স্টেটের সার্টিফিকেট নিচ্ছেন তাদের জন্য, যারা এখনও নেননি তাদের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ, এবং যারা ভবিষ্যতে নেবেন তাদেরও এটা জেনে রাখা ভালো যে সবাই কিন্তু আপনার পাটনায় স্টেটের সার্টিফিকেট পাবেন না। তো আমি সার্টিফিকেট আনতে গিয়েছিলাম, যেহেতু আগে নিইনি আমি, গত তিরিশ তারিখ উনত্রিশ তারিখ আমি গিয়েছিলাম এবং আমি কালকে রাত্রে চলে এসেছি। তো যাই হোক, ওখানে গিয়ে যেটা বুঝলাম যে প্রচুর ভিড়, মানে একসঙ্গে অনেকজন গিয়েছিল, তো প্রায় একশোর বেশি দেড়শোর মতো হবে। তো প্রচণ্ড ভিড় ছিল, যাই হোক অনেকটা টাইম লেগেছে। তো যারা এবার নতুনভাবে আনতে যাবে তাদেরকে বলবো, আপনারা যারা আদার ডিস্ট্রিক্ট থেকে যাবেন তাদেরকে পাটনা ডিও অফিসে যেতে হবে। যেটা আপনি যাবেন কিভাবে, সেটা হচ্ছে রাজেন্দ্রনগর টার্মিনাল নামে যে একটা স্টেশন আছে, পাটনার আগের যে একটা স্টেশন, সেই স্টেশনে নামবেন এবং সেখান থেকে আপনি দেড় কিলোমিটার হেঁটেও যেতে পারেন বা আপনি টোটো পেয়ে যাবেন বা র্যাপিডো নিতে পারেন, যা খুশি নিজের ইচ্ছা মতো। আপনি বলবেন যে পাটনা ডিও অফিস যাবো, চলে যাবেন, বা একাও যেতে পারবেন। আমি যেমন সকালবেলায় যেহেতু অনেকটা টাইম ছিল, আমি হাঁটতে লাগলাম, যে দেখি দেখতে দেখতে যাই, নিয়ে চলে গেলাম, যাই হোক হাঁটতে হাঁটতে চলে গেলাম ওয়ান পয়েন্ট ফোর কিমি, যাই হোক সায়েন্স সিটি বা ওখানে যে স্টেডিয়াম আছে স্টেডিয়ামের কাছাকাছি। তো আপনারা যাবেন যারা আনেননি এখনও, আর ভবিষ্যতে যারা আনবেন তাদেরকেও এই পদ্ধতি অবলম্বন করবেন। তো এখানে বলি যে সবাইকে কিন্তু ওখানে সার্টিফিকেট দিচ্ছে না, যাদের আদার ডিস্ট্রিক্ট হওয়া সত্ত্বেও যারা ভুলে আপনার ডিস্ট্রিক্ট কোনো ডিস্ট্রিক্টের মানে মানে কেমন বলবো আপনাকে, আচ্ছা বলি যে রোল নাম্বার যেটা আছে না, যে রোল নাম্বারে যেমন আমাদের স্টার্টিং হচ্ছে তেইশ নিরানব্বই দিয়ে স্টার্টিং, তো তেইশ নিরানব্বই এবং তেইশ এগারো এই দুটো কোড দিয়ে যাদের স্টার্ট হচ্ছে তারাই কেবল পাটনাতে পাবে, বাদবাকি পাটনাতে কিন্তু আর কেউ পাবে না, অন্য জায়গায় যেতে হবে, ঠিক আছে। মানে যাদের Code number code roll number দিয়ে মেলাতে হবে। তো এখন আপনারা যারা নতুন পরীক্ষা দিয়েছেন স্টেট, তারা কিন্তু এটা বুঝতে পারবেন, মানে তাদের ক্ষেত্রে এটা মেলা মেলাতে পারবেন না আপনারা, যেহেতু আপনাদের রোল নাম্বার একটু আলাদা। তো এইভাবে আপনার তখন মেলাতে হবে যে রোল নাম্বার মিলিয়ে যেতে হবে যখন সার্টিফিকেট আনতে যাবেন তখন। বাদ বাকি মানে যাদের রোল কোড আলাদা, যেমন এখানে যেমন ধরেন এখানে একটা লিস্ট দিয়েছে, লিস্টটাও যেমন পাটনা, পাটনার যে কোড হচ্ছে সেগুলো হচ্ছে এগারো, আমাদের ওখানে যেখানে বললো যে এগারো এগারো এবং নিরানব্বই একদম লাস্টে আছে নিরানব্বই, আদার অফ বিহার স্টেট যেখানে আছে কোড। তো এই দুটো কোড ছাড়া বাদ বাকি অন্যান্য কোড এখানে পাওয়া যাবে না। যেমন ধরেন এই যে চোদ্দো আছে, চোদ্দোটা হচ্ছে বক্সারে পাওয়া যাবে, তো ওখানে কয়েকজন গিয়েছিল, তো ওদেরকে বক্সারে পাঠিয়ে দিল। তো এইভাবে যাই হোক আপনারা রোল নাম্বার মিলিয়ে যেতে হবে। যারা আদার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোনো সমস্যা যদি না থাকে আপনাদের, তাহলে কিন্তু আশা করছি আপনাদের পাটনাতেই পাওয়া যাবে। আর বাদ বাকি রোল নাম্বার একটু মিলাবেন, আমি এটা পাঠিয়ে দেবো গ্রুপে। যারা এখন আনতে হবে তাদের ক্ষেত্রে এটা নতুন সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, ইস্যু হয়ে গেলে আপনাদেরকে পাটনাতে যেতে হবে আনতে, কীভাবে যেতে হবে আমি বলে দিলাম। আর ওখানে গিয়ে আপনার কী কী লাগছে, একটা হচ্ছে আধার কার্ড, আধার কার্ডের জেরক্স এবং অ্যাডমিট কার্ড লাগবে, অ্যাডমিট কার্ড এবং যে ওয়েব কপি আছে সেটা। তো এগুলো জেরক্স দিবেন, জেরক্স জমা নেবে ওরা, জমা নেওয়ার পরে ওরা নাম ধরে ডাকবে এক এক করে, তখন ভিতরে গিয়ে নিয়ে আসতে হবে। তো যাই হোক, এই ছিল স্টেটের সার্টিফিকেট সম্পর্কিত ভিডিও। যারা ভিডিও এখনও নেননি তারা আপনারা গিয়ে নিয়ে আসতে পারেন, এখনও দিচ্ছে। আর পরবর্তীতে যারা এখনও নতুন যারা পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু এখনও ইস্যু হয়নি, ইস্যু হয়ে গেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।